নিপীড়নের গল্প।
তারা নির্বিচারে যে গুলি করা, এটা ভয়ঙ্কর একটা প্রবণতা। এবং এই প্রবণতাটা তৈরি হয়েছে যে তাদেরকে দায়মুক্তি দেওয়ার কারণে।
বন্দুকের গুলি ছুটতে শুরু করে। এক পর্যায়ে এসে আমার বাম চোখে একটা ছড়া গুলি ঢোকে।
স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ অফিসার কিভাবে তার মোবাইল থেকে দেখাচ্ছে যে কিভাবে তারা গুলি করেছে, কত
মানে একজন মারলে একটা পরে।
আনন্দ সহকারে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এটা কিন্তু
নিপীড়নের গল্প।
উৎসবের মতো।
হ্যাঁ।
গ্রন্থনা উপস্থাপনা সাইদ খান, প্রযোজনা মোহাম্মদ হাসান রিয়াদ ও গোলাম মোর্শেদ। দেখবেন আগামীকাল সন্ধ্যে ৭ টায়।